খালি জায়গা আমার তো নাই নাই হিসাবে আমার জায়গা দিতেছে, এতে আবার কলজারের মধ্যে করতেছে। আমি আমাকে আরে বললা বুঝাইতে পারব না, আমার লাগে দম ফাইটে দিতেছে গা।
কিছু নিতে পারেনি।
আমি কি করতেছি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রের বেলা বাড়ির থেকেই। আর আসলে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য অনেক আগ্রহ ও আশা নিয়ে আসছি। আর সবার ভালোবাসা এমনকি দোয়ার প্রয়োজন এখন এই মুহূর্তে, কারণ মায়ের পরিস্থিতি অনেকটাই খারাপ। আসলে আমি যতটা না ঘাবড়াইছি, না চিন্তা করতেছি, মা আসলে অনেক টেনশন করতেছে। কারণ প্রত্যেকটা মাই তার ছেলে সন্তানের যদি একটা জিনিস হারিয়ে যায়, তো ওই ক্ষেত্রে হলো গা একমাত্র প্রত্যেকটা মাই বুঝে তার কষ্টটা কতটুকু। তো আমি যে জায়গাটা কিনছি এটা করলাম আপনারা সবাই জানেন অলরেডি। আমার যত ভাই বোন ও আশা করি আত্মীয় স্বজন যেখানেই আছে সবাই জানে আর আমার কত কষ্টের টাকা। আর আশা করি যে এই টাকাগুলো কোথায় পাইছে একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। তো এখানে হলো গা আসলে আপনারা দেখতেই পাচ্ছেন মা কলম মানে পুরো খুব খুব ইমোশনালি হয়ে আছে, আর উনি কান্নায় অনেক ভাঙা পড়ছে।
আল্লাহ কি করলো এত জানি নি কে এই টাকা পয়সা খরচ করি আজকে কি অবস্থা।
তো এখানে হলো গা আপনাদের ভাগ
আমার তো খালি জায়গা আমার তো নাই নাই হিসাবে আমার জায়গা দিতেছে, এতে আবার কলজারের মধ্যে করতেছে। আমি আমাকে আরে বললা বুঝাইতে পারব না, আমার লাগে দম ফাইটে দিতেছে গা। আমি কি করতেছি হ্যাঁ গুফরা আল্লাহ জানে আর আমি জানি। কত মানুষের ঘর দুয়ার জায়গা জমিন, ঘর দুয়ার জায়গা জমিন সব লই যেতেছে।
সামনে
আল্লাহ আপনারা সবাই দোয়া করেন, সবার লিগে দোয়া করেন, সবার লিগে দোয়া করেন। এত কষ্টের টাকা মানুষের ঘর বাড়ি সব লই যেতেছে গা। আমার তো একটু জায়গা কিনছি, আমার লিগে এই অনেক বেশি, আমার পোলার নাই কোনোটা।
কত দাঁড় কর্জ কইরা লুদে সারে লু লাভ, আমি কত কইতে পারতেছি না। লাভে আনছি, কিস্তি উঠাইছি, সব মিলাই দিলে জায়গাটা কিনছি, কিনে আজকে এই পরিস্থিতি। আপনারা সবাই দোয়া করেন আমার ছেলের লিগে, আমার ছেলের জায়গাটার লিগে। আমি আমরা তো অনেক অসহায়, আমাকে বলতে হয় না আমার কিচ্ছু নাই, খালি জীবনটা লইয়া আসি কোন রকম। আল্লাহ যাতে হালাই থুয়া যায় এই দোয়া করে আপনারা। আমাকে বাড়ি কাছাকাছি হয়ে গেছে গা, কাছাকাছি গেছে গা, জায়গার জায়গার কাছাকাছি গেছে গা। আমি আবার কালকে আবার যাবো, কালকে আবার যাবো, কালকে যাইমু। সবাই দোয়া করেন আমার জায়গাটার লিগা, জায়গাটার লিগা সবাই দোয়া করেন। আপনার কাছে সবার কাছে দোয়া চাই। আল্লাহ কি করলো বুঝতে তো সারতারি নাই কে, এমন বেরিবান করছে, ডালাই করে করছে বেরিবান, সব পুকুরি ভাঙ্গা দিতেছে, পুকুরি ভাঙ্গা।
অনেকেই বলছেন যে আসলে নদীর আমার জায়গা নদীর থেকে অনেক দূরে ছিল, মানে অনেকটাই দূরে, মানে বিশ টাকা আর কি, মানে আমাদের ঢাকা শহর অঞ্চলে বলা হয় রিক্সা ভাড়া।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ কি করলো,
তো বিশ টাকা রিক্সা ভাড়া তো মোটামুটি কতটুকু দূরত্ব এটা আপনারা সচরাচর সবাই জানেন, এতটুকু দূরে ছিল।
আল্লাহ আল্লাহ রে, আমার হাত পা ভাঙ্গাইতেছে আল্লাহ।
মানে ঢাকার হিসাবে বিশ টাকা দেশ গ্রামের অঞ্চলে হইতে আপনার পনেরো টাকা দশ টাকা এরকমই আর কি নেয়। তো অতটুকু মানে আজকে আপাতত মনে করেন যেদিন ভাঙা শুরু হয়েছে মাত্র, মানে আমি তো আরেকজনের ভিডিও থেকে দেখছি ভাঙা শুরু হয়েছে, পর সাথে সাথে আমি চলে গেছি, সাথে সাথে চলে গেছি।
আহা,
আর সাথে সাথে চলে যাওয়ানোর সময় মনে করেন যে এরকম পরিস্থিতি হয়েছে, মানে দেখে আমার মানে আমার মাথায় সেন্স নাই। তো ওয়ার পরে আমি গেছি, আমি যতটুকু পারছি অতটুকু নিছি। আর এর মাঝেও মনে করেন যে এই পরিস্থিতি হয়ে যাব, চিন্তা করছি যে বেড়িবাঁধের ভিতরে বেড়িবাঁধের ভিতরে জায়গা নিলে হয়তো ওই জায়গাটা অনেক ভালো থাকবে আর সেফটি থাকবে। তো এই বেড়িবাঁধের ভাঙ্গা ফেলাবে এটা আসলে কেউ কল্পনা করতে পারে না, এটা কেউ ধারণার ভিতরে ছিল না। তো সবাই দোয়া করবেন, আর আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো আজ আগামীকাল ইনশাল্লাহ আমি যাব, যদিও পারি আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের মাঝে আসলে লাইভ কখনো করি নাই আর কখনো বুঝি না লাইভ কীভাবে করবো, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আগামীকালকে লাইভ দেখানোর জন্য। তো আপনার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ পাক জানি আমাদের মুখে দিকে একটু তাকায়, আর আমরা মানে বইলা বুঝাতে পারবো না যে কত কতটুকু কষ্ট করে। আর আমার এই জায়গাটার জন্য আমার পিছনে অনেক লোকই দৌড়াইছে, যে আব্বা মরার পর চাচাদের সাপোর্ট পাইছি, চাচাতো ভাই বোনদের সাপোর্ট পাইছি, মানে মোটামুটি সবার সাপোর্টই পাইছি। আর সবার সাপোর্ট নিয়ে মামাদের সাপোর্ট পাইছি। তো সবার থেকে নিয়ে মনে করেন যে নিজেদেরও ছিল। আসলে একা কারো জীবনও কেউই কোনো কিছু করতে পারে না, আসলে সব সবার থেকে একটু হেল্প কিংবা সাপোর্ট পাইলেই সবাই কিছু করতে পারে। তো আপনাদেরও সাপোর্ট আছে, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো আমি এই পর্যন্ত আসতে পারতাম না, হয়তো এত কিছু আমার দ্বারা হইতো না। মানে কি বলবো, আর কোনো কিছু বলার নাই। তো আপনারা সবাই দোয়া করবেন জানি আল্লাহ পাক যেন আমাদের মুখের দিকে তাকায়, আল্লাহ পাক যেন হেফাজত করে। তো আমার একটা কথা কি, এটা আমি আগে ময় মুরব্বী থেকে থেকে শুনছি, যাদের নদীতে ভেঙে যায়, যাদের আগুনে সবকিছু পুড়ে নেয়, তো তাদেরকে দেয় আল্লাহ পাকে। তো এটা হলো আমার কথা, মানে এটা আমি এখন মানে আমি মা মাকে বুঝাইতে পারবো না, আসলে বুঝানোর মতন আমার ভাষা নাই। তো আমি খুব স্ট্রং আছি এখনো পর্যন্ত, কারণ আমি যদি ঘাবড়াই তো এটা তো আপনারা সবাই জানেন যে আমার ফ্যামিলির অবস্থা কি হবে। আর সবাই তো মনে করেন যে কন্টিনিউ ফোনের পর ফোন, খোঁজ খবর এক এক জায়গাতে ফোন হচ্ছে। আমার আমার একটা ফোন চার্জ দিলে অলরেডি মনে করেন যে এক থেকে দেড় দিন যায়। আমার সেই ফোন ফোনের কারণে ফোন মানে দিনে দুইবার চার্জ দেয়, এত পরিমাণে ফোন হইতেছে। কোন জায়গায় সবাই বলতেছে কোন জায়গাটা ভাঙতেছে, কোন জায়গাটা ভাঙতেছে। তো আমি সবাইকে বলতেছি যে ভাঙতেছে, আমি যে জায়গাটা জায়গা কিনছি এই জায়গা বরাবরই ভাঙতেছেন। তো সবাই দোয়া করবেন জানি আল্লাহ পাক সুস্থ রাখে, জায়গাটাকেও সুস্থ সবল রাখা, সবকিছু ঠান্ডা হয়। আর শুধু আমাদের এলাকা না, দেশ বিদেশ অনেক জায়গায় এই প্রচার হয়ে গেছে। তো সবাই আমাকে ফোনের পর ফোন মেসেজ, তারপর আপনাদের হলো যে কমেন্ট, মানে অনেক কিছু করতেছে। আর আমাদের বাড়িঘরের যে অবস্থা, মানে পুরনো যে বাড়িটা খুকি বাবিদের বাড়ি, আসলে মানে কোনো কিছুই বলা যায় না যে ওই বাড়ির পরিস্থিতি কি হবে। মানে এখানটা তো আমাদের এখানে তো বেড়িবাঁধ নাই, আমার যে জায়গাটা কিনছি এখানটা বেড়িবাঁধ আছে, কিন্তু আমাদের পুরান যে বাড়িটা যেখানে খুকি বাবিরা বসবাস করতেছে ওখানে বেড়িবাঁধ নাই।
আজকে এই জায়গা তো বাড়তেছে।
তো ওইখানে যদি ভাঙে তো কি পরিমাণে ভাঙবে? তো আমি দোয়া করি জানি কোনো মানে কোনো জায়গাটাই জানি না ভাঙে, আল্লাহ তুমি রক্ষা করো। আর সবাই দোয়া করবেন। মানে আমার এটা যদি যাক, এটা আমার ভিতরে কোনো কষ্ট আফসোস কোনো কিছুই নাই, কিন্তু কি জানেন ওটা আমার বাপের ভিটা। আমি এখনো পর্যন্ত সবার মাঝে বলতে পারি যে আমার বাপের একটা ভিটা আছে। তো ওই ভিটাটা যদি জায়গা সবচেয়ে বড় কষ্ট রাখবো, এটাই হয়তো আমার বাপের কেনা সম্পত্তি না, কিন্তু ওই জায়গায় আমার বাবারা সবাই বড় হয়েছে, আমার তিনটা চারটা চাচা আমার বাপেকে নিয়ে, তো তারা বড় হয়েছে, তাদের যেন ওই জায়গাটুকু অন্তত পক্ষে আল্লাহ পাক রাখে, ওরকম করে সবার কাছে দোয়া চাইতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জায়গা বাড়ি ঘরের জন্য। তো আমি অনেক কথা বলছি, আর ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন যেন মা যেন একটু শক্ত হয়। তো আমি মাকে অনেক বুঝাইছি, মা আল্লাহ যদি রাখে তাহলে থাকবে, আল্লাহ যদি না রাখে তাহলে থাকবে না। তো
হ্যালো,
তো আপনাদের মাঝে কোনো কিছু বলার নাই।
হ্যাঁ বাবু,
এখানে যে ছোট ভাই ফোন দিছে,
কথা যে আপনি বাড়তেছে যাইয়া দেখতি কোন হাতা বাংতে যাবো জায়গা রাখবেন না না, ওই যে আমরা যেখানটা জায়গা রাখছি হেয়াতে বাংতাছে।
যদি আমি হ্যাঁ আবু বাবু আবু
তুই বিশ্বাস করস না? আলে কি করবো?
বাবু আসলে খবর তো ওরকম পরিমাণে দেখে না,
তুমি কি দেখ, তুই দেখ দেখ, এইটা হলো আজকে বাংতাছে, তুই দেখ,
খবরও দেখে না, ও কোনো ব্লগিংও দেখে না, তো অবস্থা অনেক খারাপ।
তুই খবর দেখ স্যার,
তো যাই হোক, অনেক কথাই বলছি।
ওখানে দেখ দেখ কোন হাতটা বাংছে। তুমি কবে গেছিলি? তা আমাকে বাড়ির মাছ।
আবু
এই তো এখানে কথাবার্তা শেষ করে হলো আমরা রাত্রে যে খাওয়া দাওয়া করতে বসছি। আর এখন মানে আসার পর ওরকম কোনো কিছুই পাক করা হয় নাই, তো হালকা পাতলা কিছু পাক করছে। এই যে এখানে খিচুড়ি আর হলো গা দুই আইটেমের, এটা কি কি ভর্তা? হ্যাঁ
এটা বুঝি বাদাম ভর্তা, এটা মানে মরিচ ভর্তা, এটা কি?
এটা এটাও তো বাদাম ভর্তা দেখা যায়।
এইটাই বাদাম ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা কি এর বেশি জানি,
আর এটা কি এর বেশি? এটা ধনিয়া কালি জিরা।
কত বেশি?
আচ্ছা যাই হোক, এখানে চিংড়ি মাছের ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, ধনিয়া কালি জিরা ভর্তা আছে, আর মরিচ ভর্তা আছে।
ও চিংড়ি মাছ।
টোটালি চার আইটেমের ভর্তা আছে এখানে।
ছাতা ছাতা
আর এই যে খিচুড়ি। সারাফাত, তোমার কি খিচুড়ি পছন্দ?
হুম,
হ্যাঁ পছন্দ না? মিথ্যা কথা বলো কেন?
সারা পাতের সারি ফার খিচুড়ি পছন্দ,
রাতের ডাবা সুন্দর হয়, সকালের ডাবা সুন্দর হয় না।
সকালটা পছন্দ।
মানে ও হলো রাত্রে খিচুড়ি অতটা পছন্দ করে না বলতেছে, সকালেরটা।
খাই দাও, মজা হয়েছে।
আর খিচুড়ি আমি তো মনে করি রাত আর সকাল নাই, সবসময় ভালো লাগে।
বস।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে এটাও সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখি আপনাদের ভাবি আসুক। তো এখানে হলো আমরা দেশে যাই, দেশে গেছি এক লাখ লাই, এটা আপনাদের ভাবি আর সারাফাত হলো মন খারাপ করতেছে। তো আমরা হলো গাই যে দেশের থেকে আসার পর ওরা হলো মন খারাপ।
হুম, হলো আমাকে জমিন জমিন নিয়ে গেল না,
এই যে সারাফাত, কি লিগা দেশে গেছি আমরা,
দলিল পদ্মা নদী ভেঙ্গে ফেলতেছে
মানে ও হলো দলিল বুঝে, কারণ আমরা যে জায়গাটা ওটার আর কি কথাটা, হ্যাঁ মানে জমিনটা বোঝে না, ও দলিল ওই যে কইছি যে দলিল করতে যাম, দলিল করতে যাম, সেই দলিলটাই ও বোঝে, ও জায়গাটা বোঝে না।
আমাকে জায়গা জমিন বোঝে না, দলিল বোঝে।
মানে তুমি যেই জায়গাটার ভিতরে হারছিলা না, ওই জায়গাটা তো ভেঙে গেতেছে না, এখন ওই জায়গা তো বৃষ্টি, এই কারণে তোমাদের নেই নাই, বুঝছো?
না, ওই জায়গায় নিয়ে যেতে পারলাম না।
বৃষ্টি না তো এই
যাই আবার নিলে যাই, ম্যাক কমে
ওই দিন আমার স্কুল বন্ধ ছিল নিয়ে যেতে পারো না কেন?
কারণে। আরে বৃষ্টি না, স্কুল বন্ধ ছিল এটা তো বুঝলাম, বৃষ্টি যেন এই কারণে নেই নেই। তো যাই হোক, এখানে যে শারিফা, শারিফার মা, আর সবার মন টনে আসলে অনেকটাই খারাপ, এটা বলার মতো না। আর এই যে তা এই কারণে অনেক কিছু রাঁধতে পারবো না দেখা শর্টকাট খাবার পাক করে ফেলাইছে।
শারিফা এখন এগুলো বুঝে না কিছু জমিনের ব্যাপারে।
তো যাই হোক, এখনও মনে হয় শারমিন জানে না, মানে জানে আসলে মনে হয়, হ্যাঁ
না, কথা হয়নি, মার সাথে কথা
কইছি
সে কি কয়
হয়েছে।
কয় যদি আল্লাহ যদি রাহান তো রাখবো, না রাখলে আল্লাহ আল্লাহ নিয়ে গেল, তার কিছু করে না।
এটাই।
ও দাদা,
তো আমরা তো মানে বেড়িবাঁধ দেখে আসলে জমিনটা কিনছি,
আইডিয়া টেনশন করবো না, টেনশন করে শরীর নষ্ট করবো না।
আব্বা আব্বা
যা উপর আল্লাহ ইচ্ছা, উপর আল্লাহ যা করে তাই হবে।
আব্বা আব্বা
বুঝছেন, এই হলো ঘটনা। তো যাই হোক, সবাই সাথে থাকেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেছে।
বা একটা কিছু কোন
বলো।
কোন ওই পদ্মা নদী আমার দুলালের কাছাকাছি আয়া পড়তাছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে হলো গা খাবার দেখেন, মানে এই খাবারও মুখ দেওয়া যাচ্ছে না, মানে সবার পরিস্থিতি এরকম হইতেছে,
দাদি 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 আঙ্গু
দুদিন ধরে
মানে কি
দুলিল দাদি
বাতি দিতে নেই, ঘুম না রাতে ঘুমা হয় না,
দুদিন ধরে যে।
দাদি ও দাদি,
এই টেনশন।
তো যাই হোক, টেনশন করে লাভ নেই, সব কিছুর নিয়ামত আল্লাহ পাক।
দুলিলে কি খালি নষ্ট হইব না?
তো আল্লাহ পাক যদি রাখে তো থাকবে, না থাকলে তো নাই।
দুলিল নষ্ট হইব না, তারপর বাবার ই নষ্ট হইব না, আব্বু তারপর তাদের বাড়ি নষ্ট।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
বলো
তো মোটামুটি আমরা আপনাদের মাঝ থেকে আজ অনেক কথাই বলছি, যদি কোনো জায়গায় বলতে দিতে হয় সবাই আবারও বলতেছি ক্ষমা করবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন জানি আল্লাহ আমাদের জমিটা জানি সুস্থ ও সুন্দর নিয়ামতে থাকে, যেহেতু চলে আসে।
বলো। আর একটা খুশির খবর আছে দুঃখের ভিতরে,
আচ্ছা, খুশির খবর আগামীকালকে শুনুন।
এটা আমাদের জন্য।
তো এখানে হলো গিয়ে শারিফ আবার খুশির খবর দেবো, মানে ওর মাকে কানে কানে শিখাই দিতেছে।
শারিফা বলো, তুমি যে পড়া পড়া সব বলো আন্টিদের।
ও সারা থেকে এ দাদি দাদি দাদি, মানে আব্বু সারিফা ও যে সরে থেকে ও ও পর্যন্ত পেরে গেছে।
শারিফাকে অনেক দিন পর্যন্ত পড়াইতে পারি না, আজকে আল্লাহর মতে সব পারে আল্লাহর মতে
গুড,
না দেখা।
মানে ওদের মনে অনেক কলম খুশি, আর ওরা কলম আমাদের ভিতরের কষ্টটা আসলে ওরা বুঝতে পারতেছে না। এই দেখেন চলে যাচ্ছে।
বাচ্চা মানুষরা জায়গার সকল কিছু বুঝে।
ওরা এ বললে শেষ হয়ে যেত, কত কষ্ট করে জমি রাখে।
তো আসলে ওদের এখনো বোঝার মতন বয়স হয় না, আল্লাহ বুঝাইবো যেদিন ওদিনই বুঝবো। তো যাই হোক।
আজকে পদ্মা নদী ধারে।